ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, বিষয় ভূগোল, পূর্ণমান 50, সময় থাকবে তোমাদের 1 ঘন্টা 30 মিনিট। সিলেবাস সহ সমস্ত নমুনা প্রশ্নপত্র। প্রথমে তোমরা পাবে প্রতিটি প্রশ্নের মান 1। 1 নম্বরে তোমাদের প্রশ্ন হচ্ছে, পৃথিবীর বৃহত্তম মহাদেশের নাম কি? এশিয়া। কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? পৃথিবীকে। দিন রাত্রি সংঘটিত হয় কোন গতির জন্য? আবর্তন গতির জন্য। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলে? আফ্রিকাকে। ক্ষুদ্র মহাদেশের নাম কি? ওশিয়ানিয়া। আন্টার্কটিকার জীবন্ত আগ্নেয়গিরিটির নাম কি? Mount Erebus. Cactus কি জাতীয় উদ্ভিদ? ফণিমনসা। সরি, ক্যাকটাস জাতীয় উদ্ভিদের নাম হচ্ছে ফণিমনসা। গির অরণ্য দেখা যায় কোন রাজ্যে? গুজরাটে। নেক্সট পর্বে তোমরা পাবে কোন মাটিতে তুলো চাষ ভালো হয়? কালো মাটিতে। পৃথিবীতে মহাদেশের সংখ্যা কয়টি? 7টি। আফ্রিকার প্রধান পর্বতশ্রেণীর নাম কি? আটলাস। বৃষ্টির ছায়া অঞ্চলের উদাহরণ দাও। পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল। কোন মাটিতে জৈব পদার্থ বেশি থাকে? পার্বত্য অঞ্চলের মাটিতে। ভারতে কত প্রকারের প্রায় গাছ রয়েছে? 5000 রকম। ভারত মহাসাগর আয়তনে বিশ্বের কততম স্থান অধিকার করেছে? তৃতীয়তম স্থান অধিকার করেছে। নেক্সট পর্বে তোমরা পাচ্ছ একটি অভয়ারণ্যের নাম লেখো, জলদাপাড়া। এছাড়াও গরুমারাও রয়েছে। ভারত কোন জলবায়ুর দেশ? ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ। আন্টার্কটিকা মহাদেশের আয়তন কত? 1,40,00,000 বর্গ কিমি। বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? অ্যানিমোমিটার। বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয় 1972 সালে। আঁধি কি, এটা কাকে বলে তোমরা পড়ে রাখবে। কোন বায়ুর প্রভাবে অক্টোবর নভেম্বর মাসে করমণ্ডল উপকূলে প্রচুর বৃষ্টিপাত ঘটে? উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে করমণ্ডল উপকূলে অক্টোবর ও নভেম্বর মাসে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটে। 1 নম্বরের জন্য তোমরা এই সমস্ত প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে রাখবে। আমি অনেক বেছে বেছে এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের দিয়েছি, তো এই সমস্ত প্রশ্ন তোমরা একটাও মিস করবে না, ঠিক আছে? তোমরা নেক্সট পাচ্ছ ভারতের অনুর্বর পলিমাটি কী নামে পরিচিত? ভাঙড়। কেন্দ্রমণ্ডলের উপরের স্তরের নাম কি? গুরুমণ্ডল। কত ডিগ্রি দ্রাঘিমাকে ভারতের প্রমাণ সময় বলা হয়? 82 ডিগ্রি 30 মিনিট। আন্টার্কটিকার একটি স্বাভাবিক উদ্ভিদের নাম লেখো। মস। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল অঞ্চলের নাম কি? মৌসিনরাম। পার্বত্য অঞ্চলের খুব ভালো চাষ হয় কি? কফি। আচ্ছা, পৃথিবীর দীর্ঘতম নদী হলো নীল নদ। ম্যানগ্রোভ উদ্ভিদের কি মূল দেখা যায়? শ্বাসমূল। কালো মাটি গঠিত হয় ব্যাসাল্ট শিলা দ্বারা। ম্যানগ্রোভ উদ্ভিদ দেখা যায় সুন্দরবনে। তো এই সমস্ত প্রশ্ন তোমরা উল্টে পাল্টে তোমাদেরকেও দিয়ে দিতে পারে, ঠিক আছে? তোমরা ভালো করে এগুলো করে রাখবে। নেক্সট তোমরা পাচ্ছ প্রতিটি প্রশ্নের মান 2। তো 2 নম্বরে তোমাদের কিছু প্রশ্ন কালেক্ট করা হয়েছে, সেগুলো পর্বতগ্রন্থি কাকে বলা হয় এর উদাহরণ দাও। জলচক্র কি, তোমরা জলচক্রটা খুব ভালো করে পড়ে রাখবে। দুন কাকে বলে এর উদাহরণ দাও। শিলামণ্ডল কাকে বলে। নেক্সট রয়েছে সংরক্ষিত অরণ্য কাকে বলে, যেমন বা একটি উদাহরণ সম্পর্কে লেখো। ভাঙড় ও লু কি, জাতীয় উদ্যান কাকে বলে, পার্থিব বিকিরণ কাকে বলে। বায়ুর আর্দ্রতা বলতে কি বোঝো, বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি। তোমরা 2 নম্বরের প্রথম পর্ব থেকে তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দর করে তোমরা রেডি করে রাখবে, ঠিক আছে। নেক্সট পর্বে রয়েছে তোমাদের বায়ুমণ্ডল কি কি পদ্ধতিতে উত্তপ্ত হয়, কালবৈশাখী ঝড় কি বা কাকে বলে, মাটি সংরক্ষণের কিছু উপায়। মাটি সংরক্ষণের উপায়টা তোমাদের বড় প্রশ্ন বা 3 নম্বরে দিয়ে দিতে পারে। মহাবৃত্ত কি বা কাকে বলে, পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট প্লেন চলাচল করে। দীর্ঘতম হিমবাহের নাম হচ্ছে ল্যাম্বার্ট, বায়ুমণ্ডল স্ট্র্যাটোস্ফিয়ারে জেট প্লেন চলাচল করে। আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য লেখো। কাকে এবং কেন নীলগ্রহ বলা হয়। নেক্সট তোমরা পাচ্ছ প্রতিটি প্রশ্নের মান 3। তোমরা 3 নম্বরের এখানে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন সম্পর্কে তোমাদের বলা রয়েছে, যেমন 1 নম্বরে রয়েছে প্যানজিয়া ও প্যানথালাসা কি, কত বছর আগে প্যানজিয়া ভাঙতে শুরু করে, বিশ্ব উষ্ণায়ন কি ও এর ফলে কি কি ক্ষতি হচ্ছে, আন্টার্কটিকা মহাদেশকে বিজ্ঞানের মহাদেশ বলা হয় কেন। নেক্সট রয়েছে ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। আন্টার্কটিকায় কোন বড় গাছ আন্টার্কটিকায় কোনো বড় গাছ জন্মায় না কেন, কারণসহ লেখো। কালবৈশাখী কি। তো এই সমস্ত প্রশ্নগুলো তোমরা ভালো করে রেডি করে রাখবে। মৌসুমি বায়ু জলবায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো। অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য কী, সমুদ্রের ধার খুব আরামদায়ক হয় কেন। এছাড়াও তোমাদের রয়েছে অরণ্য ও মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি লেখো। তো তোমরা 3 নম্বরে তোমরা এই প্রশ্নগুলো যত রকম দেওয়া রয়েছে, মোট 12টা প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলোর মধ্যে থেকে তোমরা ইম্পর্টেন্ট স্টার মার্কস দেওয়া প্রশ্নগুলো খুব ভালো করে তোমরা রেডি করে রাখবে। নেক্সট আমরা পরবর্তী পর্যায়ে যাব, প্রতিটি প্রশ্নের মান 5। 5 নম্বরে তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রশ্নগুলি হচ্ছে আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য, ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য ও গুরুত্ব লেখো, বায়ুমণ্ডল না থাকলে আমাদের কী কী সমস্যা হতে পারত সেটি লেখো, আর বায়ুমণ্ডল কাকে বলে, বায়ুমণ্ডলের গুরুত্ব লেখো, ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে পার্থক্য লেখো, জলচক্রের বিবরণ দাও। জলচক্রের বিবরণ তোমাদের যদি লং প্রশ্নে আসে তোমাদের ছবি অবশ্যই দেখাতে হবে। বিশ্ব উষ্ণায়ন কাকে বলে এর প্রভাব লেখো, মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি সম্পর্কে আলোচনা করো। তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো খুব স্টার ম্যাক্স দিয়ে রেখেছি। তোমাদের এখানে সবথেকে বেশি 6, 7, 5, 4, 3 আর 2, 1 এই প্রশ্নগুলো তোমাদের 3 নম্বর 5 নম্বরে দুটোই মিলিয়ে আসতে পারে। তো আশা করি এই সমস্ত প্রশ্ন তোমরা যদি রেডি করে যাও তোমরা হতাশ হবে না পরীক্ষার জন্য। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই তোমরা সাবস্ক্রাইব করে রেখে দাও।